Assalamu Alaikum সম্মানিত দর্শকগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। তো একটা ভিডিও করার জন্য চলে আসলাম। তো এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, খুবই মূল্যবান একটি গাছ। এটি হলো সাপের ওষুধের কাজে লাগে এই গাছটি। এই হলো গাছ, অনেক মূল। আপনারা দেখছেন কিনা জানি না, তো এই গাছটির অনেক গুণাগুণ আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে তালমূল গাছ নামে যে গাছটা চিনি, এই হলো সেই গাছ। এই গাছটার মূল যৌন সমস্যা, সেক্স যাদের সমস্যা তাদের জন্য এই গাছের মূলটা কাজে লাগে। এই হলো তালমূল গাছ। তো আমি মূলত একটি বাগানে আসছি। এই বাগানের অনেক ইতিহাস আছে। এই ছোটবেলায় এখানে আসতাম, অনেক বছর যাবত এখানে আসা হয় নাই। এখানে একটা পুকুর আছে, এই পুকুরে ছোটবেলায় অনেক গোসল করতাম। অবশ্য এখন পুরাতন ফেলানো জমি হয়ে গেছে। এই জমির যে মালিক সে হলো মারা গিয়েছে, সামনে আছে অনেক জমি আছে। তো ওনার নাম ছিল, উনি একজন ডাক্তার ছিল, হোমিওপ্যাথিক ডাক্তার। এই যে খ্যাতটা দেখতে পাচ্ছেন, এই খ্যাতে অনেক কাহিনী আছে। তার যখন জোনেরা কাজ করত, তখন কাজ করার সময় মিষ্টি পেত। তার কারণ হইল তার 101টি জিন ছিল, সেই জিনেরা তার দেখাশোনা করত। অনেক কাহিনী আছে। আমার কয়েক বছর আগে আমার ইউটিউব চ্যানেলে তার সম্পর্কে একটু আলোচনা করছিলাম, কিন্তু সমস্যা হলো তার দুই ছেলে আর দুই মেয়ে। তো ছোট ছেলে তার, সে যখন অসুস্থ হয়ে যায় তখন তার প্রায় সব জমি সে হলো নিজের নামে করে নেয়। নেওয়ার পরে অসুস্থ হয়ে মারা যায়। তো এখন তার সামনে কবর আছে, কবরটা ভেঙে গিয়েছে, কিন্তু দেখারও কেউ নাই। জমি নিয়ে সব চলে গেছে, এসব জমি সব বিক্রির পর্যায়ে। তো এখানে আসছিলাম দেখার জন্য, আমাদেরও একটা অংশ আছে এখানে। তো অবশ্য সে হলো লিখে নিয়ে গেছে, তারপরেও কিছু আছে।
তো তাই দেখার জন্য মূলত আসছিলাম। এই সামনে একটা মসজিদ, এই মসজিদটি সে নিজের করা, তার জমিতে সে করে দিয়ে গেছে। এরকম অনেক স্কুল কলেজও করে দিয়েছে। তো বাসাটা ছিল আগে এইখানে, এখানে বাসা ছিল তার। এইখানে একটা অনেক মোটা চন্দন গাছ ছিল। আমি আবার আসছিলাম, ভাবছিলাম তার বিচি নিব, তাই।